হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে দুপুরের জন্য রান্না বান্না করতেছি। তো পাট শাক সেদ্ধ করে নিচ্ছি, কাঁচামরিচ লবণ দিয়ে ভাজি করব। আর এই পাশে আচার বসিয়েছি, আমের আচার। তো অর্ধেকটা হয়েছে, এখনও পুরোপুরি হয়নি। আর এই পাশে পটল কেটে রেখেছি, ভাজি করব। পটলটা আজকে অন্য স্টাইলে ভাজি করব। আর কই মাছ লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছি, আজকে ভুনা করব কই মাছ। আর এখানে আম কুচি করে নিয়েছি, আম খাবো মেখে। তো দেখতেই পাচ্ছেন। তো এই পাশে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকুন। তো শাক বাগার দিব, তাই পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। শাক ভাজি করা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো মাছ ভাজি করব, কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিব এখন। তেল প্রায় গরম হয়ে গেছে। ভেজে নেব এগুলো। মাছগুলো ভেজে এখন মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মাছগুলো ভুনা করব, একটু পানি দিয়ে দেবো মশলা যেন না পোড়া লাগে। কই মাছ একটু ভালো করে মাছগুলো কষিয়ে নিব। আর এইদিকে পটলগুলো আমি হলুদ লবণ দিয়ে মেখে নিব। কিছু বলবে মা? তো হলুদ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিব। দেখতেই পাচ্ছেন মাখা হয়ে গেছে। এখন 5 মিনিট রেখে দিব। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব।
এখন পানি দিয়ে দিব।
আর একটু দিব পানি। বাস। আসলে ঘরে গ্যাস্ট্রিকের রুগী, তাই বেশি লাল করে রান্না করলাম না, কারণ মরিচ, গুঁড়ো মরিচটাও একটু কম দিলাম, কাঁচা মরিচের তরকারি রান্না করতেছি। তারপরও কালারটা অনেক সুন্দর, লাইটের আলোতে হয়তো মনে হচ্ছে একটু সাদা সাদা লাগছে, কিন্তু তা না। তো হয়ে গেলে মাছটা নামিয়ে ফেলবো, হওয়ার অপেক্ষা। তো আমি এখন একটু আমটা মাখাবো, আমটা এখনো মাখাইনি, লবণ দিয়ে মরিচ দিয়ে মাখাবো। হ্যাঁ বলো। একটু ঝাল করে মাখাবো, কাসুন্দি নেই তাই লবণ মরিচ দিয়ে মাখাচ্ছি। জিভে পানি চলে আসছে, দেখতেই পাচ্ছেন। আপনারা কি খাবেন? আপনাদের দাওয়াত রইল আম ভর্তার, আম মাখা। এখনই পানি চলে এসছে, নেন আপনাদের আগে দিলাম। সেই জিভে টাকা চলে এসলো। অবশ্য টক জিনিস খেলে এরকম জোর জোর টাকা না দিলে ভাল লাগে না। আম্মু খাও। তো আমার মাছ রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।